আজকে আমাদের সাথে। আজকে আমি তোমাদেরকে শেখাবো কি করে রিটাচ করবে।
লোকটা টর্চ করবি তো ভালো, ভিডিও বানাবো ছাদে গিয়ে।
এই হেয়ারটা আমি এক বছর আগে স্মুদিং করেছিলাম। তো এক বছর আগে স্মুদিং করার ফলে কি হয়েছে, রিগ্রোথ হয়ে যে হেয়ারটা বেড়ে গেছে সেটা কিন্তু হাফটা দেখতে পাচ্ছ এত দূর পর্যন্ত কার্লি রয়েছে এবং নিচের হেয়ারটা পুরো স্মুদিং করা আছে, রেজাল্টটা এখনও ঠিকঠাক আছে।
ভালো হয়নি, বৌদি বৌদি ভালো লাগছে
তো এই হেয়ারটাকে কি করে আমি ঠিক করব সেই প্রসেসটা আজকে তোমাদেরকে আমি পার্ট বাই পার্ট শেখাবো। তোমরা ফুল টিউটোরিয়ালটা দেখো। যারা আমাদের চ্যানেলে একদম নতুন আছো তাদেরকে বলবো প্লিজ আমাদের চ্যানেলটি একদম স্কিপ করে যেও না, ভিডিওটি পুরোটা দেখো, দেখলে তোমরা অবশ্যই শিখতে পারবে। যারা বিগিনার আছো তাদের জন্য তো ভীষণ হেল্পফুল হবে। তো দেখো গত বছরের হেয়ারের রেজাল্টটা দেখতে পাচ্ছ এখনও শো করছে। তো দিদির ইচ্ছা আবারও যেন আমি স্মুদিং করি, তো লরিয়ালের স্মুদিং হতে চলেছে আজকে।
দাঁড়াও, এটা আমার
তো যেটা তোমাদের সাথে আজকে আমরা share করছিলাম রিটাচ টেকনিক। তো আমরা ওয়াশ করে নিয়েছি, হেয়ার ওয়াশ করেছি পিউরিফাইং শ্যাম্পু দিয়ে। হেয়ার ওয়াশ করার পরে আমরা কিন্তু এখানে হান্ড্রেড পারসেন্ট ড্রাই করে নিচ্ছি। ড্রাই করার পরে আমরা ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করব। কিন্তু এখানে একটা রয়েছে যেটা, সেটা হচ্ছে আমরা ট্রিটমেন্ট করব। ট্রিটমেন্ট করার পরে তার উপরে যে কার্লি হেয়ারটা রয়েছে সেই হেয়ারে আমরা স্মুদিং ক্রিম অ্যাপ্লাই করব। তো চলো দেখতে থাকো। আজকে আমি তোমাদের সাথে যেটা বলছি বারবারই যে রিটাচ টেকনিক চলছে, নিচে কিন্তু আমরা একটা ট্রিটমেন্ট প্রোডাক্ট ইউজ করছি। তোমরা চাইলে এখানে শাইন মাস্ক ইউজ করতে পারো, না হলে লরিয়ালের স্পা ইউজ করতে পারো, স্ট্রিক্সের স্পা ইউজ করতে পারো যদি শাইন মাস্ক না থাকে। আর যেহেতু আমাদের এটা রিটাচ টেকনিক, তো আগে যেটা স্মুদিং করা ছিল সেখানে দেখো আমরা এই প্রোডাক্টটা অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে এরপরে আমরা ওপরে যে হেয়ারের প্রোডাক্ট ইউজ করব সেটা কি, তো সেটা আমরা পরের সেকশনে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট আমরা এই ক্রিমটা সুন্দর করে অ্যাপ্লাই করে নেবো এবং সুন্দর করে মাসাজ করব। ওই দিন অসুবিধা হচ্ছে তোমার?
না,
হুম, একটু স্ট্রেট বসবে। হ্যাঁ, দিকে চা দাও।
হ্যাঁ, চা দিয়ে
তো আমরা প্রোডাক্টটা নিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার পরে এইভাবে আমরা অ্যাপ্লাই করব।
তুমি দেবো, অল্প একটুখানি দেবো।
গতবারের যে হেয়ার স্মুদিং করা ছিল সেই জায়গায় কিন্তু আমরা এই প্রোডাক্টটা অ্যাপ্লাই করছি।
সুদীপা দেখবি আর দেবো না তো? সামনে হবে কিন্তু।
হুম, নিচ্ছি আমি। আবারও সেই ভুল করে।
বেশি নড়াচড়া করতে হবে না।
নিচে ট্রিটমেন্টটা ইউজ করেছি ফার্স্টেই বলেছি। তারপরে দেখো আজকে আমরা এক্সট্রা রেজিস্ট্যান্ট হেয়ার লরিয়ালের প্রোডাক্ট এটা অ্যাপ্লাই করছি, যেখানে কার্ল ছিল সেখানটায়। লাগছে না তো দিদি?
না না,
তো চলো আমরা এখানে স্ট্রেটনিং ক্রিম অ্যাপ্লাই করা ছিল, তো অ্যাপ্লাই করার পরে আমরা after thirty five minutes check করার পরে বন্ড ভেঙেছে কিনা চেক করে নিয়েছিলাম। তারপরে আমরা ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার সময় আমরা একটা স্মুদিং বাথ ইউজ করেছি লরিয়ালের।
সেদিন বললাম ডাক্তার সারাতে।
তারপরে আমরা এখানে চলে এসেছি। এখন এটা আমরা হান্ড্রেড পারসেন্ট ড্রাই করব। ড্রাই করার পরে আমরা এটা আয়রনিং করব।
বলো বলো। কটা বাজে?
ছটা পাঁচ তো আমার সাতটা বাজে।
দাঁড়াও, দেখে নি দেখো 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 দেখে
তো আমাদের হান্ড্রেড পারসেন্ট ড্রাই হয়ে গেছে। এরপরে আমরা আয়রনিং করব। হেয়ারের থিকনেসটা একটু দেখাবো, ক্যামেরাটা ক্লোজ এসো। হেয়ারের থিকনেসটা একটুখানি কী বলবো, আগেরবার আমরা স্মুদিং করেছিলাম, থিকনেস ঠিকই আছে, কিন্তু আমরা চাই না টেম্পারেচারটা অতিরিক্ত ইউজ করে হেয়ারের কোনো ক্ষতি ক্ষতি করতে। তো সেই কারণে আমরা টেম্পারেচারটা নিয়েছি আজকে একশো নব্বই ওয়ান নাইনটি ডিগ্রিতে। তো তোমরা কিন্তু এগুলো মেনটেন করে কাজ করবে। তো চলো স্টার্ট করি আমরা আয়রনিংয়ের জন্য। যদি একটু কানটা ধরো, কানটা এইভাবে ধরো, হ্যাঁ, নাহলে ছ্যাঁকা খাবে আবার।
কানটা ধরো।
কানের সাইডে আয়রন করার সময় সবসময় কিন্তু তোমাদেরকে এই সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। ছাড়ো, কান ছেড়ে দাও। তো আয়রনিং করার সময় আমরা কিন্তু স্কাল্পের কাছে একদম চলে যাব না, এভাবে আমাদেরকে আয়রনিং করতে হবে, করে করে এইভাবে। চিরুনিটা দেওয়ার সময় টেকনিক এই যে এইভাবে কিন্তু আমরা চিরুনিটা ইউজ করব। চলো, তো আমাদের নিউট্রিলাইজার রেডি হয়ে গেছে। নিউট্রিলাইজারের ভেতরে আজকে কিন্তু আমরা অ্যাপ্লাই করে নিয়েছি সিরাম। তো তোমরা সবাই চাইলে কিন্তু সিরাম ইউজ করে নিতে পারো, যাতে আমাদের হেয়ারটা আরও বেশি গ্লসি হয় এবং আরও বেশি সুন্দর হয়। তো আজকে আমরা এখানে কিন্তু লরিয়ালের নিউট্রিলাইজার নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে মিক্সিং করে নিয়েছি। তো তারপরে দেখো চলে এসেছি আমাদের এখানে আয়রনিং চলছে এবং এক সাইড দিয়ে কিন্তু আমরা নিউট্রিলাইজারটাও স্টার্ট করব। তো এখানে আয়রনিং চলছে, দেখো অলরেডি এখনও কিন্তু নিউট্রিলাইজার অ্যাপ্লাই হবে, তারপরে হেয়ার ওয়াশ হবে, তারপরে আমরা ফাইনাল রেজাল্ট দেখতে পারবো। তো তার আগেই দেখতে পাচ্ছ কতটা শাইনি এসছে হেয়ারে। তো তোমরা যারা চাও লরিয়ালের স্মুদিং করতে, অবশ্যই কিন্তু তোমরা লরিয়ালের স্মুদিং করতে পারো। তো আমাদের এখানে নিউট্রিলাইজার অ্যাপ্লিকেশন চলছে, আমরা এখানে টেন মিনিটস নিউট্রিলাইজার লাগিয়ে রাখবো, তারপরে আমরা এটা ওয়াশ করব।
তো নিউট্রিলাইজার অ্যাপ্লাই করেছিলাম আমরা, তারপরে আমরা একটা ট্রিটমেন্ট করেছি লিজাপ্লেক্স ট্রিটমেন্ট, তারপরে এখানে এসে আমরা ড্রাই করছি, হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করবো এবং মোটা মোটা সেকশনে আয়রন করে ফাইনাল রেজাল্টটা তোমাদের সামনে দেখাবো। তো তোমাদের সাথে এতক্ষণ আমরা share করছিলাম রিটাচ টেকনিক। তো রিটাচ টেকনিকটা ঠিক রেজাল্টটা কেমন এসেছে, হাফ তোমার কার্লি ছিল, হাফ ছিল স্ট্রেট। তো এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর রিটাচ টেকনিকটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে দিও।
বাইরে মিলিস না। ও বিছানায় শোনা পরে আটটার সময়।